শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকেও খুব স্মার্ট একটা সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা কিন্তু আমরা সকলেই জানি, পিছনে কিছু দুঃখ থাকে। এই আপু কিসের জন্য মিডিয়া আসে সেটা আপনাদের ক্লিয়ার করবে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি।
বাবা, কথায় কথায় হাসেন নাকি?
হাসবো না তো কানবো।
কি নাম আপনার?
তানিয়া।
তানিয়া। আচ্ছা, বয়স কত আপনার?
17।
17 বয়স। এই বয়সে মেয়েরা ঘুমায় জানেন? ঘুম হয় না?
ঘুমায় না তো জায়গা থাকবে মানুষ।
প্রত্যেকটা মানুষের জীবনে একটা সময় আছে, ওই সময় কিন্তু রাত্রে ঘুম হারাম হয়ে যায়। সেই বয়সটা কিন্তু এখন আপনার।
বয়স হলে কি চিন্তায় ঘুম হয় না?
কিসের চিন্তা এই বয়সে? কিসের চিন্তা আপনার?
কিসের চিন্তা? মাটা অসুস্থ, ছোট বোনটাই না খুব কষ্টে থাকি, বাবা নাই, চিন্তা থাকবো না?
ও, আমি তো ভাবছিলাম যে স্বামীর টেনশনে ঘুম আসে না।
না, বিয়াই হয় না, স্বামী আসবো কই থেকে?
যার বিয়ে না হয়েছে না তার বড় টেনশন যে কবে বিয়ে হবে, সখীর মতো আমরা শ্বশুর বাড়ি যাবো। আপনার মন চায় না শ্বশুর বাড়ি যেতে?
এখন আগে নিজের পা দাঁড়াই, ভালো একটা মনের মানুষ পাই, তারপরে শ্বশুর বাড়ি যাবো।
আবার বিয়ে বসবেন না অথচ মনের মানুষ খুঁজবেন।
বিয়ে তো বসবো, বিয়ে তো বসতেই হবে।
বিয়ে কি মনের মানুষের লগে বসতে হয়?
মনের মতন হলেই তো বসতে হয়, যে পাশে থাকবে সুখ দুঃখে সেই তো মনের মানুষ হইতে হবে।
আচ্ছা, বান্ধবী টান্ধবী আছে, মানে সখী টেকে আছে?
বান্ধবী তো আছেই।
কারো বিয়ে হয়েছে?
বান্ধবীদের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, ওদের বিয়ের সময় মন কেমন করে?
মন কেমন করে?
মন চায় না ওদের মতো আমি শ্বশুর বাড়ি যাই?
মন তো চাই, এখন ভালো মনের মানুষ তো পাই না, পাইলে তো আমিও যাইতাম।
বাবা, শ্বশুর বাড়ি যেতে খুব মন চায়। হ্যাঁ, লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
7 পর্যন্ত পড়ছি, এরপর আর পড়তে পারি।
তারপর আর পড়েন নাই। এখন আপনি বললেন মনের মানুষ চান, কি রকম মনের মানুষ চান?
মানুষ যেমনই হোক, মানুষ তো মানুষই, যে
এখন আপনাকে যদি আমি যদি একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দিয়ে দিই বসবেন?
অবশ্যই বয়স্ক হোক, বুড়া হোক, জোয়ান হোক, যেমনই হোক তেমনই চলবে। যে একটু আমার সুখে রাখতে পারবে, ভালোবাসবে, সেই না যাবে।
আচ্ছা, আপনাকে টাকা পয়সা সব দিব, সুখ শান্তি ভরে দিব, কিন্তু রাত্রে বাসায় আসবে না, থাকবেন? হ্যাঁ,
অবশ্যই থাকবো।
মানে তাও থাকবেন আপনি? মানে টাকা পয়সা সব দিব, স্বামী রাত্রে বাসায় আসবে না, তাও থাকবেন? হ্যাঁ, বাবা রে বাবা, আপনার তো পাহাড়ের মধ্যে আছে একজন মানুষই একটা আপনি।
তা থাক,
হ্যাঁ? আচ্ছা, যারা বিদেশ থাকে তাদের কেমন লাগে?
তাদেরও ভালোই লাগে।
তাদের ভালো লাগে? এরা কিন্তু বোঝা যায় মাঝে মাঝে জায়গা আবার
সবাই তো আর এক না।
সবাই এক না।
না,
এত টাস টাস কথা শিখছেন কোথা থেকে?
নিজে থেকেই শিখছি, কথা কি কেউ আবার শিখা দেয়?
বাবা। তো দর্শক, এই আপুর নাম্বার আমরা দিয়ে দেবো। এই আপুর মধুর সুরে কথা বলে, আপুর কথাগুলো সুন্দর টাস টাস একটা প্রশ্নের উত্তর মাটিতে ফেলতে জানে, প্রত্যেকটা প্রশ্নের উত্তরে কিন্তু সে গুছাই দিয়েছে।